মাসিকের পাঁচটি লক্ষণেই বুঝুন সন্তান হবে না। এক, মাসিক একেবারে বন্ধ হয়ে যাওয়া বা অ্যামিনোরিয়া। যদি দীর্ঘ সময় ধরে একেবারেই মাসিক না হয়, তবে এটি ডিম্বাণু উৎপাদনের সমস্যা বা হরমোনের ভারসাম্যহীনতার লক্ষণ। এতে সন্তান ধারণে গুরুতর সমস্যা হয়। দুই, মাসিক অত্যন্ত অনিয়মিত হওয়া। কখনো বিশ দিনে, কখনো চল্লিশ দিনে মাসিক হওয়া মানে ডিম্বস্ফোটন বা ওভুলেশন ঠিকমতো হচ্ছে না। ডিম্বাণু না তৈরি হলে স্বাভাবিকভাবে গর্ভধারণও হবে না। তিন, মাসিকে অস্বাভাবিকভাবে অতিরিক্ত রক্তপাত বা হেভি ব্লিডিং। অত্যধিক রক্তক্ষরণ হলে জরায়ুতে ফাইব্রয়েড, পলিপ বা হরমোনজনিত অসুবিধা থাকতে পারে। এগুলো গর্ভধারণে বাধা দেয়। চার, মাসিকের সময় তীব্র ব্যথা বা সেভার ডিসমেনোরিয়া। অস্বাভাবিক ব্যথা অনেক সময় এন্ডোমেট্রিওসিস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম পিসিওএস এর লক্ষণ হতে পারে। এগুলো সন্তান ধারণে বড় প্রতিবন্ধকতা। পাঁচ, বারবার জমাট বাঁধা রক্ত বা ফ্রিকোয়েন্ট লার্জ ক্লটস। এটি ঘটে সাধারণত ভারী রক্ত এটি সাধারণত ভারী রক্তপাতেরই অংশ। জরায়ুর গহ্বরে polyp, fibroid, adenomyosis, thyroid, clotting disorder, কখনো সংক্রমণ বা এন্ডোমেট্রিয়াল সমস্যার কারণে হতে পারে। কিভাবে বুঝবেন? প্রায় প্রতিটি পিরিয়ডেই বড় বড় ক্লট বা দড়া দড়া রক্ত যায়, সঙ্গে দীর্ঘ সময় রক্তপাত, পেটে ব্যথা এবং দুর্বলতা থাকে। এক্ষেত্রে কারণভিত্তিক চিকিৎসা নিতে হবে। ভারী রক্তপাত থাকলে জরুরি ভিত্তিতে ডক্টর দেখাতে হবে।